রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব গরুকে আমরা কিভাবে পানি খাওয়াবো, পানি খাওয়ানোর নিয়ম। গত একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে দানাদার খাদ্য আসলে আমরা কিভাবে গরুকে সরবরাহ করব অথবা দিব। তো ওইভাবে যদি আমরা দানাদার খাদ্য দিয়ে থাকি তাহলে কিন্তু অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে পানি তাহলে কিভাবে খাওয়াবো। পানি খাওয়ানোর আগে আমাদের কয়েকটা জিনিস মনে রাখতে হবে। একটা হচ্ছে আমরা যখন গরুর শেড তৈরি করি তখন কিন্তু আমরা গরুর সামনে একটা চেম্বার রাখি, শুধুমাত্র খাবারের চেম্বার। ওখানে আমরা পানি দিচ্ছি, ওখানে দানাদার দিচ্ছি, অথবা ওখানে খড় অথবা ঘাস দিচ্ছি, পানির চেম্বার রাখি না। কিন্তু এটা একটা ভুল পদক্ষেপ। আমাদের কিন্তু খাবারের চেম্বার এবং পানির চেম্বার দুটো একসাথেই রাখতে হবে। আমরা একটাতে খড় দিব অথবা ঘাস দিব, আর একটাতে পানি দিয়ে রাখবো। গরু খড় খাচ্ছে, তার যখন মন চাচ্ছে তখন কিন্তু সে পানি খাবে। এটা হচ্ছে উন্মুক্ত পদ্ধতি। কিন্তু আমরা এটা না করে কি করি, আমরা সকালবেলা খড় দিচ্ছি, শুধু খড় দিয়ে রাখছি, বারোটা একটার দিকে ওই খড়টা যতটুকু খেলো অথবা খালি হয়ে গেলে আহ ওখানে পানি দিচ্ছি, গরু পানি খাচ্ছে। আবার আমরা পানিটা দীর্ঘক্ষণ থাকছে, বিকালে খড় দিচ্ছি অথবা ঘাস দিচ্ছি, রাত্রে আবার পানি দিচ্ছি। আমরা কিন্তু এই পানি দেওয়ার প্রক্রিয়াটা দুই বেলা করে ফেলেছি। আসলে এই জিনিসটা সম্পূর্ণ ভুল পদ্ধতি। কারণ আপনি একটা গরুকে খড় অথবা ঘাস দিলেন, সে খড় অথবা ঘাস খাচ্ছে, এমন অবস্থায় যদি তার পানি পিপাসা পায়, সে কিন্তু পানি খুঁজে পাচ্ছে না, সে কিন্তু পানি খেতে পাচ্ছে না। তো এই জন্য সবার আগে আমাদের মনে রাখতে হবে গরুকে উন্মুক্ত পর্যায়ে পানি দিতে হবে। কারণ ধরেন আমাকে কেউ খাবার দিল অথবা ভাত খেতে দিল, আমি ভাত খাচ্ছি, আমার সামনে কোনো পানি নাই, অবস্থাটা কেমন হবে? তো গরুর ক্ষেত্রে কিন্তু একই, সে যখন শুকনা খড় খায় তার গলা কিন্তু এমনিতেই শুকিয়ে যায়, তখন কিন্তু সে পানি খুঁজে পানি পাচ্ছে না। কারণ ওই আমি একটা নির্দিষ্ট সময় রাখছি, ওই সময় পর্যন্ত কিন্তু গরুটাকে অপেক্ষা করতে হবে পানি খাওয়ার জন্য। এখন গরমকাল, গরমকালে কিন্তু গরু এমনিতেই পানি খায়, পানি পিপাসা থাকে, কারণ তার শরীর ঘামতেছে, ডিহাইড্রেশন হইতেছে, তো এমনি কিন্তু পানি পিপাসা লাগে। আবার যদি আমরা কাঁচা ঘাস খাওয়াই, যেরকম smart Napier, Indonesian smart Napier, Napier অথবা যারা এই জাতীয় যদি আমরা ঘাসগুলা দিই, এই ঘাসগুলো কিন্তু রসালো হয়ে থাকে, এতে কিন্তু গরুর পানি পিপাসা অনেকটাই মিটে যায়, তখন কিন্তু গরু কিছুটা পানি কম খায়। তো আরেকটা বিষয় হচ্ছে শীতকালে কিন্তু আরেকটা সমস্যা হচ্ছে শীতকালে কিন্তু গরু পানি খেতে চায় না। তো সেই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, যাদের এক দুইটা গরু তখন কিন্তু আমরা হালকা চুলাতে কুসুম গরম করে কিন্তু দিতে পারি। কিন্তু যাদের অনেক গরু, পনেরোটা বিশটা একশো গরু, তাদের পক্ষে কিন্তু এই পানি কুসুম গরম করা সম্ভব না। তখন আমরা ডাইরেক্ট মোটর ছেড়ে ওই পানিটা শীতকালে দিতে পারি। আপনারা খেয়াল করে দেখবেন ডাইরেক্ট মোটর ছাড়ার পরে কিন্তু কিছুক্ষণ পানি আসার পরে কিন্তু একটা উষ্ণ পানি আসে। রিজার্ভ করা পানি যেরকম ঠান্ডা বরফ হয়ে থাকে শীতের মাঝখানে, কিন্তু ওই পানিটা কিন্তু অনেকটাই উষ্ণ থাকে। তো ওই পানিটা কিন্তু আমরা সরবরাহ করব। এরপরে আছে আপনার পরিমিত পর্যায়ে পানি। আমরা কিন্তু প্রচলিত নিয়ম অনুযায়ী দানাদার খাদ্য দিয়ে থাকি। এক কেজি বা দুই কেজি খাদ্যের সাথে আমরা প্রায় পনেরো লিটার বিশ লিটার পানি দিই। গরু কিন্তু ওই খাদ্যের লোভে সম্পূর্ণ পানিটাই কিন্তু শেষ করে। তো এতে গরুর পেট বড় দেখাচ্ছে, আমরা কিন্তু খুব খুশি যে না গরুর পেট ভরে গেছে অথবা গরুর পেট ভরা ভালো লাগতেছে, আমাদের কিন্তু আসলে কোনো চিন্তা নাই, আমরা কিন্তু খুব খুশি। কিন্তু এটা একটা সম্পূর্ণ ভুল পদ্ধতি। তো এটা এটা নিয়ে কিন্তু আসলে আমার খাদ্য খাওয়ানোর নিয়মে আলোচনা করা আছে। তারপরে একটা হচ্ছে পরিষ্কার পানি দিতে হবে।
গরুকে আমরা সবসময় পরিষ্কার পানি সরবরাহ করব। আমরা যেই চারিতে পানি দেই ওই পানি কিন্তু কিছুক্ষণ পর পর ফেলে দিতে হবে। ধরেন সকালে একবার দিলাম, ওইটা দুপুরে ফেলে দিলাম, অথবা দুপুরে দিলাম আবার রাত্রে ফেলে দিয়ে কিন্তু আবার নতুন করে দিলাম। এবং যতবার দিব এই গরমকালে অবশ্যই বারবার মোটরের ডাইরেক্ট পানি দিব, ঠান্ডা পানি। এই পানিটা কিন্তু গরু তৃপ্তি সহকারে খাবে। এবং অনেকের জায়গায় দেখা যায় আমরা যদি সকালে একবার চারিতে পানি দেই, এটা মনে করেন যে সারাদিন থাকে, রাত্রে একবার করে ফেলি অথবা দিনে একবার করে ফেলি, কারণ একটা চারিতে কিন্তু তিরিশ লিটার, চল্লিশ লিটার, পঞ্চাশ লিটার পানি পর্যন্ত ধরে। তো গরু কিন্তু একটা গরু সারাদিনে সর্বোচ্চ ষাঁড় গরু বিশ লিটার পানি প্রয়োজন, সর্বোচ্চ খেয়ে থাকে। তো বাকি পানিটা কিন্তু থেকে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু গরু ওই যেহেতু আমরা দেখতেছি তলার নিচে পানি আছে, আমরা কিন্তু আর পরিবর্তন করি না, যেহেতু পানি আছে আমাদের পরিবর্তন করার প্রয়োজন নাই, তো এটা করা যাবে না। এবং অনেক জায়গায় দেখা যায় যে দীর্ঘদিন পানি থাকতে থাকতে ওখানে ফাঙ্গাস ছত্রাক পড়ে যায়, এতে কিন্তু গরুর নানান ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া আক্রমণ করে। তো এই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। আর একটা হচ্ছে নিরাপদ পানি, আমাদেরকে নিরাপদ গরুকে নিরাপদ পানি সরবরাহ করতে হবে। আমরা যে পানি টিউবওয়েলের পানি বলেন, মোটরের পানি বলেন, আমরা যে পানি খেতে পারবো না ওই পানি কিন্তু গরুকে সরবরাহ করবো না। এই জন্য সবসময় নিরাপদ পানি গরুকে সরবরাহ করতে পারবো, সরবরাহ করবো, তাহলেই কিন্তু আমাদের গরু সুস্থ থাকবে এবং আমাদের লক্ষ্যে বাস্তবায়িত হবে। ধন্যবাদ সবাইকে।